Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি এই শীতের মরশুমে। তো আজকে সকাল থেকে অনেকগুলি জেট বিমান বা যুদ্ধ বিমান আমাদের বাড়ির আকাশ থেকে উড়ে যাচ্ছিল। যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তবে বুঝে উঠতে পারলাম না আপনারা দেখতে ভালোভাবে পেলেন কি না। তবে আজকের একটা টেনশন শেষ, আজ আমার ছোটো মেয়ের পরীক্ষা শেষ হলো। এবার শুধু সামনের দিন থেকে আমার বড় মেয়ের পরীক্ষাই চলবে। ডিসেম্বরের চার তারিখে ওরটাও শেষ হয়ে যাবে। একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলো আমার ছোটো মেয়ে আজ থেকে। বেশি না, দিন কয়েক ছুটি, তারপরে আবার আন্টির পড়া চালু হয়ে যাবে। আমিও বাড়িতে পড়তে বসিয়ে দেবো। এবার ক্লাস টু, আরও বেশি চাপ। তো আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা সকালে উঠেছি, এই ভোরবেলা পাঁচটার আগেই উঠে পড়েছি। একে তো বৃহস্পতিবার রান্নাবান্না আছে, জামা কাপড় কাছাকাছি আছে, আবার দুজনেরই পরীক্ষা আছে, একটু চাপের মধ্যে দিয়েই গেছে। প্রত্যেক দিনই বৃহস্পতিবারটা চাপের ওপর দিয়ে যায়, শুধু আমার একার নয়, আমাদের মতন যারা গৃহবধূ তাদের ওপর দিয়েই যায়। তো আজকে যেহেতু দুজনের পরীক্ষা একসাথে, সেই কারণে চাপটা একটু বেশি ছিল। তাই সকালবেলায় উঠেই আগে জামা কাপড় কেচে স্নান সেরে পুজোটা কমপ্লিট করে ফেলেছি। তো তারপরে রান্নাটা চটপট করে বসিয়ে দিচ্ছি। আর কালকে রাত্রিবেলায় আমি একটা মাছ অলরেডি রান্না করে রেখে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে বলেছি। বেগুন আলু দিয়ে ভাঙড় মাছের ঝোলটা করে রেখেছিলাম। আর আজকের করলাম এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন করছি একটু ডিম ভেঙে আলুর তরকারি। সকালের টিফিনে ওই ভাত দিয়ে মেয়েরা একটু খেয়ে যাবে সেই কারণে।
তো তরকারিটা বসিয়ে দেবো। আলু
দুটো আলু কেটেছি ডুমু ডুমু করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ, একটু রসুনের কোয়া, সাত আট কোয়া রসুন কুচিয়ে কেটে নিয়েছি। প্রথমে একটু তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে একটু ভাজা করে নিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজা করে নেব। তারপরে একে একে আর একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর একটুখানি মিষ্টি আর দুটো ডিম ভেঙে দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি জল অ্যাড করব। আলুটা সিদ্ধ হয়ে গেলেই শুকনো শুকনো, ঠিক নয়, একটু মাখা মাখা করে তরকারিটা নামাবো। তবে আমি জানি না আপনারা কখনো এই তরকারিটা খেয়েছেন কি না। যদি না খান আমি বলবো একবার ট্রাই করতে পারেন, বেশ সুন্দর খেতে লাগে কিন্তু। ভাতের সাথে, রুটির সাথে, মুড়ির সাথে, সব দিয়েই, মানে সব কিছুর সাথেই আর কি এই তরকারিটা যায়।
তো আজকে ছোটো মেয়ের পরীক্ষার যেহেতু শেষ দিন, তো সব মায়েরা মিলে তো প্রতিদিনই পরীক্ষাতে বসে থাকি। আর আজকে ছিল আমার ছোটো মেয়ের জিওগ্রাফি পরীক্ষা আর বড় মেয়ের সায়েন্স পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা। তো সেই কারণে ওদের জিওগ্রাফিটা ফিফটিতে হয় আর সব কিছু একশোতে, ওই জন্য মানে লেখাটা চল্লিশে দশে মৌখিক। তো সেই কারণে এক ঘন্টার পরীক্ষা ছিল দেখি আমরা সবাই মিলে বসেই ছিলাম। তবে ক্লাস ওয়ানে মানে রুমি ওর ছেলেকে স্কুল পাল্টে দিয়েছে একেবারে, তো রুমিও এসেছিলো, বেশ সবাই মিলে একসাথে চা টা খেলাম, খুব আনন্দ মজা করেই কাটালাম আজকের সময়টুকুনি। আবার সেই রেজাল্ট বেরোবে তখন দেখা হবে সবার সাথে। এতদিন বাড়িতেই থাকবো, ফোনে যোগাযোগ থাকবে, তবে দেখা তো হবে না, সেই কারণে আমরা বেশ হাসি মজা করে কাটিয়েছি। আর যাদের সেকেন্ড বেবি হয়েছে তারাও নিয়ে এসেছিলো ছোট্ট ছোট্ট পুচকুগুলোকে, তাদেরকে আমরা কোলে কোলেই রেখেছি। আর কোলে দোলাতে সবাই সবকটা পুচকু মিলে ঘুমিয়ে কাটিয়েছে। তো যাই হোক, এখন আমি ঝপাঝপ রান্নাবান্না কমপ্লিট করছি। আলুর তরকারিটা বসিয়ে দিয়েই পুঁটি মাছটা বসাবো। আজকে করব পুঁটি মাছ মূলো দিয়ে ঝাল আর টমেটোর টক পুঁটি মাছ দিয়ে। জানি না রেসিপি দুটো আপনাদের কাছে নতুনত্ব রাগ মানে লাগবে কি না, তবে অনেকের কাছেই জানি লাগবে, আবার অনেকেই খেয়েছেন, ট্রাই করেছেন। তাও ভাবলাম প্রতিদিন তো যা করি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করি। তো তরকারিটাতে জলটা দিয়ে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে কড়াইটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপরে বিছানাপত্র তুলে চলে এসেছি। আর অনেকটা সকালে আজকে জামা কাপড় কেচে ছাদে দিয়ে এসেছিলাম, তো সেই কারণে আর আজকের না কোনো ফুল ফোটেনি, জানেন তো, সব থেকে বড় ব্যাপার। শীতকাল তো সব গাছের পাতাগুলি একদম ঝরে যাচ্ছে, শুধু ডালগুলিই বলতে পারেন রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়েও যখন দু একটা করে কিন্তু ফুল ফুটছে, তবে কুড়ি এসছে, কুড়িগুলি বড় হবে, তারপরে তো ফুলটা প্রস্ফুটিত হবে। তো সেই কারণে ফুলটা ফোটার অপেক্ষা করতেই হবে। প্রাকৃতিক সময়ের সঙ্গে আমরা তো কি বলবো, প্রাকৃতিক সময়কে তো আমরা উপেক্ষা করতে পারি না, তার জন্য আমাদেরকে ধৈর্য ধরে থাকতেই হবে। কুড়িটা সবে এসছে, কুড়িটা বড় হবে, ফুলটা প্রস্ফুটিত হবে, তার তবেই আমি ঠাকুরের চরণে দিতে পারবো। ততদিন একটু অপেক্ষা করতে হবে। তাই কুড়িগুলি বড় হোক, তারপর নয় আপনাদের সঙ্গে আবার গাছের ভিডিও শেয়ার করব। ততক্ষণ একটু আপনাদেরও অপেক্ষা করতে হবে। দেখুন পুঁটি মাছগুলি ভাজা হয়ে তুলে ফেললাম। আর ওই দিকের বাটিতে আমি মানে বাটিটাও বসিয়ে দিয়েছি গ্যাসে, বাটিটার মধ্যেই টকটা করব। দুখানা টমেটো কুচিয়ে কেটে নিয়েছিলাম, তবে তার আগে মূলোটা বসিয়ে দিই, যেরকম প্রতিদিনের মতন করি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো কড়াইতে। একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি।
এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে মূলোটা অ্যাড করে তাতে পরিমাণ মতন লবণ আর মিষ্টিটা দিয়ে দেবো। দিয়ে কড়াইটা ঢেকে দেবো, কেন মূলোর মধ্যে যাতে লবণ আর মিষ্টিটা যায় সেইটুকু অপেক্ষাও তো করতে হবে। এদিকে মেয়েদেরকে তো বলছি যে যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা দিতে যাচ্ছিস ততটা পর্যন্ত একটুখানি রিভাইজ কর লেখাপড়াগুলি, কিন্তু তারপরেও তো ওরা একটু ভুল তো করবেই। ওরা তো আর পুরো একদম যতই লিখুক, বারবার লেখাই না কেন, বারবার পড়াই না কেন, পরীক্ষার খাতায় বারবার চেক করুক না কেন, একটু মানে দু একটা সিলি মিস্টেক তো হবেই। বড় মেয়েও পড়ে চলে এসছে, ওর আজকে সকালে পড়া ছিল। আর এদিকে দুটো ঢাকনা কোনটা দিয়ে যে তরকারিটা ঢেকেছিলাম আগের তরকারিটা বুঝতে পারছিলাম না, তাই ঢাকনা দুটো একটু মানে গুলিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এবারে দেখছি মূলোটা মানে হয়ে গেছে। আমি ধনে পাতাটা হয় সরি হয়ে যায়নি, মূলোটা মানে মজে গেছে। আমি ততক্ষণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, মিষ্টি তো আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আমি হলুদ লঙ্কাটা অ্যাড করলাম। অ্যাড করে বেশ একটুখানি কষিয়ে নেব। আর তারপরে ভেজে রাখা পুঁটি মাছও কিছু দিয়ে দেবো। আর টকটা বসিয়ে দিয়েছি, তবে মূলোর রেসিপিটা আগে কমপ্লিট করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে টকের রেসিপিটা শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকনা চাপা বাটিটায় গ্যাসটা জোরে হাই ফ্লেমে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় মাছটা, টমেটোটা। মাছ কিছুটা মূলো এই টমেটোর টকে দেবো, কিন্তু পুরোটাই মূলোর মধ্যে পড়ে গেছিলো, তাই আবার কিছুটা তুলেও নিলাম। ভাজা মাছটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে জলটা অ্যাড করে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। মূলোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ততক্ষণে। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে জলটা অ্যাড করে দেবো। বেশ সুন্দর মূলোটা আজকের কষানো হয়েছিল। খাই না ঠিকই, তবে মূলো রান্নাটা আমি ভালোই করি, এটা আপনাদের দাদা ভাই সবসময়ই বলে যে তুমি মূলোর তরকারি খাও না বটে, কিন্তু মূলো রান্নাটা তোমার হাতে খুব ভালো হয়, ওই একটা তরকারি হলেই আমার সব ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন জলটা তো অ্যাড করে দিলাম, এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করি টকের রেসিপিটা। অল্প একটুখানি তেল দিয়েছি, তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে সর্ষেটা তো তেলে দেওয়া মাত্রই আমরা সবাই জানি চড়বড় করে ফেটে ওঠে। আর এই যে দুখানা বড় সাইজের টমেটো বেশ কুচিয়ে কেটেছি, কেটে সেই সর্ষের মধ্যে টমেটোটা দিয়ে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে টমেটোটাকে ঢেকে দিয়েছিলাম নেড়ে চেড়ে, যাতে টমেটোটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়।
ছাবড়া ছাবড়া থাকলে পরে টকটার সাথে মিশবে না, সেই কারণে বেশ গ্যাসটাকে জোরে রেখেই, মানে হাই ফ্লেমে রেখেই আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর টমেটো গলতে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। দু তিন সেকেন্ড রাখার পরেই আমি ঢাকনাটা খুলে দেখলাম টমেটোটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। দেখুন আপনারাও কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপরে আমি এই কিছু মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক মানে হাফ মগ জল, গরম জল দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। এদিকে তো আমার মানে মেয়েদেরকে নিয়ে স্কুলেও যাব, একটু তাড়াও আছে। তবে পুজোটা আজকে খুব সকাল সকাল সেরে ফেলেছি। ওই যে বললাম অনেকটা ভোরবেলায় উঠেছি, তখন জেঠিমাও কাজে আসেনি। চলুন জলটা অ্যাড করে দিলাম, এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে গেলেই আমার টকটা রেডি। আমি ততক্ষণে রেডি হতে চলে গেছিলাম, মেয়েদেরকে নিয়ে স্কুলে যাব। দেখে তো দেখুন টকটা আমার রেডি হয়ে গেছে। আর এপাশে মূলোর তরকারিটাও হয়ে গেছে। আমি ধনে পাতাটা অ্যাড করে দিয়েছিলাম পরে। তো আজকের মতন আমার রেসিপি কমপ্লিট। আশা করি আপনাদের রেসিপিগুলি কিন্তু ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন এটা হচ্ছে দীপা আমার পাশে দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে কৃষ্ণা, ওই যে ওর পুচকুকে নিয়ে এসছে, তার পাশে অমিতা, আর এই যে রুমি, ওর কথা বলছিলাম, ও ছেলেকে অন্য স্কুলে করেছে কিন্তু আমাদের সঙ্গে এখনও বন্ধুত্ব আছে। আর এটা আমাদের অপু, অপর্ণা। আমরা এই দোকানে চা খেয়ে ভাবলাম একটুখানি ভিডিও শেয়ার করি। ও কিন্তু আমাদের থেকে সব থেকে লম্বা, আমরা ওকে লম্বু বলেও ডাকি, কিন্তু ও কিছু কখনো মনে করে না। আর এই যে এটা দেবাংশুর ভাই, ওর নাম দেবার্ঘ। আর এই যে এখানে বন্দনা, অর্ণবের মা, আর এই যে দেবাংশুর মা, মানে দেবার্ঘর মা আর দেবাংশুর মা। ওই আজকের এক ঘন্টা পরীক্ষা আছে দেখে সবাই সবাদের পুচকুগুলিকে নিয়ে এসেছিলো। এরপরে আমরা কোলে নিয়ে এত দুলিয়েছি ওদেরকে, মানে কোলে থাকলে একটা দোলুনি থাকে না, সেই জন্য ওরা ঘুমাচ্ছিল। অবশ্য জানি আপনারা হয়তো অনেকে বলবেন যে ঘুমিয়ে থাকলে ছবি বা ভিডিও তুলতে নেই, কি করবো বলুন, ওর তো উঠছিলই না, এত ডাকাডাকি করছিলাম, সেই কারণে ঘুমন্ত অবস্থাতেই শেয়ার করতে হয়েছে। আর ভিডিওটা যখন একটু দেরিতেই ছেড়েছি, তাই ভাবলাম বিকালবেলায় পুকুরের পাড়ের সৌন্দর্যটা একটু দেখাই। প্রত্যেক দিন বিকালবেলায় এইরকম একটা সৌন্দর্য সিনারি আমরা কিন্তু দেখতে পাই। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, শুভরাত্রি, ভালো থাকবেন।